সোহম চক্রবর্তী, জন্ম চৌঠা মার্চ উনিশশো চুরাশি, একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক, টেলিভিশন ব্যক্তিত্ব এবং রাজনীতিবিদ। তিনি শিশুশিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করেন এবং চাঁদের বাড়ি ছবিতে প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। তিনি উত্তম কুমার পুরস্কার, বিএফজেএ পুরস্কার ও স্টার জলসা পুরস্কার সহ বিভিন্ন পুরস্কারে সম্মানিত। তিনি দুই হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের সদস্য হিসেবে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং দুই হাজার একুশ সালে বিধানসভা সদস্য হিসেবে শপথ নেন। আজ আমি আপনাদের সোহম চক্রবর্তীর সেরা দশটি মুভির নাম বলবো যা আপনি যদি না দেখে থাকেন তবে অবশ্যই দেখে নিতে পারেন। দশ। বাঙালি বাবু ইংলিশ মেম। এটি একটি রোমান্টিক কমেডি মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী ও পত্রালি চট্টোপাধ্যায়। নয়। ফান দে পড়িয়া বগা কান্দে রে। এটি একটি রোমান্টিক কমেডি থ্রিলার মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। আট। জামাই চারশো কুড়ি। এটি একটি রোমান্টিক কমেডি মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অঙ্কুশ চ্যাটার্জি, হিরণ চ্যাটার্জি, মিমি চক্রবর্তী, পায়েল সরকার, নুসরাত জাহান। সাত। লে হালুয়া লে। এটি একটি রোমান্টিক কমেডি মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী পায়েল সরকার, মিঠুন চক্রবর্তী, লাবণী সরকার, হিরণ চ্যাটার্জি। ছয়। লকডাউন। এটি একটি পার্সোনাল সোশ্যাল ক্রাইসিস মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, অদ্রিত রয়। পাঁচ। জানেমান। এটি একটি romantic one sided love movie. এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। চার। শুধু তোমারই জন্য। এটি একটি ট্রাজিক রোমান্টিক মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী, দেব, শ্রাবন্তী চ্যাটার্জি। তিন। বোঝে না সে বোঝে না। এটি একটি ট্রাজিক রোমান্টিক মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী, পায়েল সরকার, আবির চ্যাটার্জি। দুই। অমানুষ। এটি একটি অবসেসিভ লাভ থ্রিলার মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন শ্রাবন্তী চ্যাটার্জি। এক। প্রেম আমার। এটি একটি ট্রাজিক রোমান্টিক মুভি। এই মুভিতে সোহমের সাথে অভিনয় করেছেন অভিনেত্রী পায়েল সরকার। এই ছিল সোহম চক্রবর্তীর সেরা কিছু মুভি। আপনার প্রিয় মুভি কোনটি? কমেন্টে জানান। আমার নতুন চ্যানেল ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।